এই চাটনি তোমার প্রতিটি কামড়ে মিষ্টি ও ঝালের একটা ব্যালেন্স এনে দেবে। এটি এতটাই সুস্বাদু যে একবার খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছে করবে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সামনে রেসিপি যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমড়ার চাটনি। দেখো, প্রথমে আমড়াগুলো তো এরকম নিয়ে নিয়েছি, এটার খোসাটাকে মানে আমি ছাড়িয়ে নিয়ে এরকম ছোট ছোট পিস করে রেখেছি। আর এই যে আমড়ার আটিগুলোকে কিন্তু আমি রেখে দিয়েছি। আমার বেশ ভালো লাগে চাটনির মধ্যে এই আমড়ার আটিগুলো। তোমরা কে কে আমড়ার আটিও খেতে ভালোবাসো? এবার আমি আমড়াগুলোকে প্রেশার কুকারে 3টে সিটি মেরে রেখে দিয়েছি। আর এদিকে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে 5 ফোড়ন নিয়েছি আর শুকনো লঙ্কা নিয়েছি। এবার এটাকে হালকা করে ফ্রাই করে নিচ্ছি। এখানে তোমরা মৌরি যদি দিতে চাও সেটাও দিতে পারো, আমার কাছে মৌরিটা ছিল না বলে দিতে পারলাম না। এবার 5 ফোড়ন আর লঙ্কাটা নামিয়ে গ্যাসে কড়াই বসিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। এবার হালকা করে একটুখানি তেলের মধ্যে বেশ ভেজে নেব। তোমরা চাটনিতে কে কী ফোড়ন দাও জানাবে। এই দেখো, আমি আমড়াগুলোকে সেদ্ধ করে নিয়েছি বললাম। এবার আমড়াগুলোকে জল থেকে তুলে নিয়ে এই কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। জলটাকে ইউজ করব কিন্তু পরে, আগে আমড়াগুলোকে দিয়ে দিলাম। দিয়ে তেলের সাথে বেশ ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আমড়াগুলো কিন্তু বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করছি অল্প পরিমাণে লবণ আর হলুদ। এবার হলুদের গন্ধটা যাতে চলে যায় সেই জন্য আবার একটু ভালো করে আমড়াগুলোর সাথে মিশিয়ে দেব আর একটুখানি ঢাকা দিয়ে রাখবো ওই 2-3 মিনিটের মতো। এই যে ঢাকা দিয়ে দিলাম, 2-3 মিনিটের মতো রেখে এবার ঢাকনাটাকে সরিয়ে দিলাম। এবার আবার একটুখানি আমড়াগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এখানে অ্যাড করব চিনি। তোমরা যে যেরকম মিষ্টি খাও সেরকম মিষ্টি দেবে। অনেকে খুব বেশি চাটনিতে মিষ্টি পছন্দ করো, আবার অনেকে কম। তো আমরা যেরকম খাই সেরকমই দিয়ে দিলাম, চিনি অ্যাড করলাম। এবার আমড়ার সাথে চিনিগুলোকে ভালো করে মিক্স করে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে এখন একটু কমে রেখেছি। তোমাদের আরেকটা কথা আমরা চাটনিটা করতে করতে জানিয়ে দিই, আজকে আমি ডেইলি ব্লগ দিতে পারলাম না, সেই জন্য তোমাদের একটা রেসিপি শুধুমাত্র তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। আর আমি এখন প্রতিদিন 2টো থেকে 3টে পর্যন্ত থাকছি লাইভে, প্রতিদিন একটা করে বিষয় দিচ্ছি, সেই বিষয় নিয়ে আলোচনা করছি, তোমরা জয়েন করো প্লিজ।
তো এখন দেখো, আমরা যে জলটার মধ্যে সেদ্ধ করেছিলাম সেই জলটাও কিছুটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। একটু ফুটতে সময় দেব। আর চিনিগুলো তো অলরেডি কিন্তু একদম মিক্স হয়ে গেছে। আর এই দেখো, জলটাকে একটু বেশ টানিয়ে নিয়েছি, এখন বেশ ঘন ঘন হয়ে গেছে। এবার এর সঙ্গে এবার অ্যাড করব ভাজা মশলাটা। তবে এই ক্লিপিংটা কিভাবে হোক আর ওঠেনি, আর কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ এই চাটনির মধ্যে ভাজা মশলাটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। ব্যাস, আমার কিন্তু আমড়ার চাটনি একদম রেডি। এবার এটাকে নামিয়ে ফেলবো। কেমন লাগলো আজকে আমার এই আমড়ার চাটনির রেসিপি? তোমরা কে কিভাবে আমড়া চাটনি করো জানাবে কমেন্ট করে। আর আজকে আমার চাটনির রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তাহলে আজকের মতো আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।